আসসালামু আলাইকুম। Grow Grain লিমিটেডের পক্ষ থেকে আমি ইমরান মাহমুদ বলছি। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের পেঁয়াজের ব্যাংক। আসুন আমরা আমাদের পেঁয়াজের ব্যাংকের চারপাশটা ভালোভাবে ঘুরে দেখি। আমাদের পেঁয়াজের ব্যাংকে নিচে করা আছে বাঁশের মাচা, তার সাথে বাঁশের বানা ব্যবহার করা হয়েছে। বানা ব্যবহার করার কারণে এখানে দুপাশে খোলা জায়গা আছে, যার ফলে বাতাসের কোনো সমস্যা হবে না। আমাদের পেঁয়াজের ব্যাংক, যার প্রায় পঁচানব্বই ভাগ কাজই শেষ হয়ে গেছে। আমাদের পেঁয়াজের ব্যাংকে পেঁয়াজ রাখার মতো মোটামুটি প্রস্তুত আছে। আমরা খুব দ্রুতই এখানে পেঁয়াজ রাখতে পারবো। আমাদের পেঁয়াজের ব্যাংক পেঁয়াজ রাখার জন্য প্রস্তুত প্রায়। গ্রো গ্রেইনের সাথে থাকার জন্য।